বাসটা আমাদের জন্য অপেক্ষা করতেছে, আমরা এখন এই বাসে উঠে যাব। এই যে সবাই বসছি। এই যে টিকিট, এটা দিয়ে উঠবো সামনে।
প্লেনে ওঠার আগে অনেক বাতাস ছিল, কিছুক্ষণ পরেই মনে হয় বৃষ্টি নেমে যাবে, কিন্তু আমরা যখন এয়ারপোর্টে তখন বাতাস বইছে, কিন্তু কক্সবাজারে অলরেডি তার আগের দিন রাত থেকে বৃষ্টি হচ্ছে।
এক বোতল পানি দিল ফ্রেশ, আর এই যে নাস্তায় কি দিল দেখি। এটা কি? বিস্কিট আর একটা স্যান্ডউইচ। ভালো, খেয়ে নিই দেখি কেমন। ভালোই মজা, ভিতরে চিজ দেওয়া, সুন্দর, খেতে ভালো লাগতেছে। আমার আসলে এরকম চিজ দিয়ে ভালো লাগে খেতে, অনেক মজা। বিস্কিট, ওভালটিন বিস্কিট। মেয়ে খাচ্ছে, আমার পাশের সিটে মেয়ে বসছে, বড় মেয়ে রিয়া বসছে। আর এই যে ভালো মজা বিস্কিট, ভালো লাগছে।
সবগুলো রুমে রুমে দিয়ে দেবো, সমস্যা নেই। এটা কি? এটা আমাদের? এই, এটা আমাদের, এটা
না, না, আমাদের পিঙ্ক দুটো।
চলে আসলাম এই যে কক্সবাজার রুমে, রুম ট্যুরটা দিচ্ছি। এই যে দেখেন কেমন হলো, এই যে খুব সুন্দর কিন্তু রুম সব। এদিকে কফি, চিপস আছে, ফ্লাক্স আছে সব। এই যে এটা একটা, এটা লাগেজগুলো রাখা হয়েছে, ছোট্ট একটা টিভিও আছে এখানে। আর এই যে আমার যদি কোনো লেখালেখি করতে ইচ্ছা হয়, আর এই যে চেয়ারটা, এখানে বসবো। খুব সুন্দর, এটা আমার খুব ভালো লেগেছে, মানে দারুণ, অসম্ভব। আর এই যে কর্নারের বাতিটা, আর এই যে হলো আকর্ষণ হলো এইটা, হ্যাঁ, খুবই সুন্দর ভিউ দেখা যায়। এই যে বাহিরের ভিউ খুবই সুন্দর। আর এই যে কক্সবাজার, ওয়াও, সমুদ্র সৈকত, চলে এসেছি কক্সবাজারে। আর এই যে সমুদ্র সৈকত।